হিরো আলম কি বললো? গিভ এন্ড টেক দিয়ে আমি কাজ করি। ও প্রমাণ নিয়ে কথা বলুক আমার সামনে।
আচ্ছা, এখন যদি উনি প্রমাণ না দিতে পারে,
হিরো আলমকে প্রমাণ নিয়ে আসতে বলেন। সে যদি প্রমাণ, এটা যদি প্রমাণ না করতে পারে আর যদি এটা সমাধান না হয়, তাহলে আমি অবশ্যই আইনের সাহায্য নেবো। কেন নিব না? মানে আমাকে অফার দিতে পারে।
এই আলম ভাই, আপনি ফোন ধরছেন না কেন?
হ্যাঁ,
আপনি কি ভয় পাচ্ছেন?
না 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 না, আমি তো আপনাকে বলছি, আমি এটা ফোনে আপনি ওয়েডিং দেখেন নিয়ে আমি কথা বলতেছিলাম।
আচ্ছা, এই যে আমরা এখন ওই যে আপু আপনার নাম?
নিশি।
নিশির কাছে আছি। নিশি যেই তথ্য প্রমাণগুলো তুলে ধরেছে, এটা কি কতটুকু বাস্তব? নিশির সাথে একটু কথা বলেন, আমরা লাইনে আছি, সবাই লাইনে আছে।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, কালকে রাতে যখন আপনি আমাকে ফোন দিছেন,
তুমি নামাজ পড়ে সামনে কথা আমার নামে তো বদনাম করতেছো, আমার সামনে তুমি যখন তোমার সাথে কাজ
এই যে হ্যালো হ্যালো, এক সেকেন্ড এক সেকেন্ড
আচ্ছা কথা বলতে দাও,
করে, তুমি
এক সেকেন্ড,
কথা বলতে দাও।
আমার সামনে তুমি কথা চুপ, আমি কথা বলবো, তারপর তুমি কথা উঠলে সবার সামনে
ওকে ওকে,
আচ্ছা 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 আচ্ছা
কথা, আমার কথা শেষ হলে তুমি কথা বলবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে, হ্যাঁ,
তোমার সাথে যখন আমার প্রথম পয়সা হয়, দেখা হয়, কথা হয়, তোমার সামনে কাজ হয়, তুমি আমার সামনে এম কে মোশারের সাথে তুমি গিভ এন্ড কাজ করছো।
হুম,
তুমি আজকে তুমি বড় মঞ্চি করে করো, আর মিডিয়াতে তুমি তোমার যত হট ভিডিও আছে এবং তোমার সাথে মিডিয়াতে যে কথা, তোমার নামে 100 মেয়ে সাক্ষী দিবে।
আচ্ছা,
তুমি গিভ এন্ড টেকে কাজ করো না, তুমি তো বড় মঞ্চি কথা আমার নামে বড় বড় কথা বলতো, তোমার কি কইছি আমি, তোমার কি অফার করছি আমি, তুমি আমাকে তোমার কি অফার করা হয়েছে বলো তো,
হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
তোমার কি অফার করছে? তুমি যে আজকে বড় ভাইরাল হওয়ার খুব শখ ধরছে, খুব ভাইরাল হওয়ার মন যায়, হ্যাঁ খুব ভাইরাল হতে মন চাইতেছে নাকি?
ভাই, ভাই শুনেন শুনেন, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কিচ্ছু নাই।
তো তোমার তুমি করছো গিভেন্টে, তোমার মিডিয়াতে কাজ করলে গিভেন্টের অফার দেয়নি, তোমার জীবনে গিভেন্ট করোনি, তো বড় বড় কথা বলতে আমার নামে বদনাম, এত তোমার লোক তোমার গিভেন্টের অফার দিল, এত লোক এত কথা বললো, কোনদিন তুমি তাদের বিরুদ্ধে কথাবার্তা বললে না।
আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কে ভাই? এই শুনেন শুনেন শুনেন, আমি বলি,
আজকে হিরো আলম তোমাকে রিয়া মনি তোমাকে সাজাচ্ছে, আমি কি বুঝি না?
কেন বলবো কেন বলবো? হিরো আলমের তো চরিত্র খারাপ। হিরো আলম তো স্টেট ফর আমাকে, হিরো আলমের তো চরিত্র খারাপ।
তোমাকে যে রিয়া মনিতে, তুমি যে রিয়া মনি, তোমাকে তো তুলে সব কথা নাই বলবে।
হিরো আলম তো স্টেট ফর আমাকে সরাসরি অফার করছে।
তোমার রিয়া মনি তোমার সাবজেক্ট নিয়ে তোমার তাহলে কেন শেয়ার দেয়, তুমি রিয়া মনির সাথে কেন কথা বলো?
রিয়ামণিকে তো আমি চিনি না। রিয়ামণি কালকে আমাকে নক দিছে।
তোমার যে রিয়া মনিতে তোমাকে নাচ সাজাইছে, আমি এটা বুঝি না। তোমার নামে রিপোর্ট কি নাই? তুই কত রিপোর্ট লিবা তোমার নামে? তুমি তো বড় বড় কাজকে ভাইরাল, এত লোক জীবনে কথা বললো না।
আপনি আমার নামে রিপোর্ট আছে। এই শুনেন শুনেন শুনেন, হিরো আলম, হিরো আলম,
হিরো আলম আজকে কথা বলে কি তোমার কি ইয়ে হয়েছে? হিরো আলম কথা বলতে মন চাইতেছে, ভাইরাল হতে মন চায়, এত লোকের জীবন দিয়ে কথা বলতে না। হিরো আলম কি ভাইরাল হওয়ার মন চায়?
আপনি হিরো আলম কোনো কিছু দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
ভাইরাল হয়নি, তুমি হট ভিডিও বানায়, এত হট ভিডিও বানাচ্ছ জীবনে, সাজাই মেয়েদের সাথে এত হট ভিডিও বানাচ্ছ, হট ভিডিও বানিয়ে তোমার হয়নি, তোমার হট ভিডিও বানায় হয়নি, তো ভাইরাল হওয়ার জন্য তোমার কি হট ভিডিও বানায় হয়নি, ভাইরাল হওয়ার জন্য আইছো?
আপনি নষ্টামি করে নোংরামি করে আপনি ভাইরাল। আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না, ঠিক আছে? আপনার চরিত্র ভালো হইলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না।
এত লোক থাকতে আজকে হিরো আলমের পিছনে কেন?
এই আমি আমি আমি
ভাইরাল হওয়ার পাইছে না? আলমের নাম ডালে কি ভাইরাল হবার মন যায়?
আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে আমার সামনে এসে কথা বলেন।
তোমার সাথে জীবনে উল্টো পাল্টা কথা হয়েছে?
আপনি আমার
তোমার সাথে কোনোদিন জীবনে খারাপ কথা শুনছো? তোমার সাথে জীবনে খারাপ কথা কোনোদিন বলছি?
আচ্ছা আচ্ছা কালকে আপনি আমাকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি কোরআন হাদিসে বলতে পারবা? বলতে পারবা কোনোদিন?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেমন করে বলতে পারো?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি উল্টো পাল্টা কথা কেমন করে বলতে পারো?
ও পাগল, ওকে ওকে বুঝবে?
তুমি আমার সামনে গিভ এন্ড টেক করছা, তুমি কত লোকের সাক্ষী নেবে গিভ এন্ড টেক করছা, আমার সামনে কাজ করে গিভ এন্ড টেক করছা, সাক্ষী নাই?
ও তো পাগল।
তুমি সাক্ষী প্রমাণ নেবা?
হ্যাঁ
তুমি গিভ এন্ড টেক কাজ করো না, আর তুমি কত তোমার গিভ এন্ড টেক অফার করছে, তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলতেছো কেন?
হ্যাঁ, আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন? সবাই জানে আরে কেমন আইডি হ্যাক উঠলো, হ্যাক হয়ে গেলে এক এক জনকে এক এক রকম উল্টো পাল্টা হয়তো মেসেজ করছে, তুমি সেগুলো কথা নাকি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন?
হিরো আলম অসম্ভব, অসম্ভব। হিরো আলম প্রমাণ দিয়ে কথা বলুক, আমার নামে প্রমাণ দিয়ে হিরো আলম কথা বলুক।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন বলতেছো? তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন কেন লাগছে?
ও যদি সত্যি হয় আমার নামে প্রমাণ দেখ।
তুমি কেন উল্টো পাল্টা কথাবার্তা না কথা? আমার পিছনে কে দোষ লাগেছে কে? তুমি কার পিছনে লাগছা?
আপনার পিছনে কেউ লাগায় না আমাকে, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। ওনাকে প্রমাণ নিয়ে আসতে বলেন, প্রমাণ নিয়ে কথা বলতে বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। আসেন সরাসরি কথা বলবো।
গতকালকে আপনারা কি বলছেন সেটা বলেন।
দেখেন, দেখছেন, ও হচ্ছে ওরটা বইলেই স্টপ হয়ে গেল।
আচ্ছা, গতকালকে কি বলছে বলেন? কয়দিন না?
ওর তো মনে কল আসছে, ইয়ার না নেটওয়ার্কে মানে সমস্যা। ঘটনা হয়েছে ও যে এত কথা বলতিছে, ও যদি অন্যায় না করতো তাহলে আমাকে সরি কেন বললো?
আচ্ছা, উনি এতগুলো সাংবাদিকের সামনে, উনি জানে যে এখানে এতগুলো সাংবাদিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভালো সাজছে।
তারপর উনি আপনাকে বলল যে আপনি অহরহ গিভ এন্ড টেক করে বেড়ান, আপনি গিভ এন্ড টেকের অনেক অফার পান, তাদের বিরুদ্ধে কিছু বললেন না।
হ্যাঁ,
আসলেই কি আপনি গিভ এন্ড টেক করে কাজ করেন? এটা একটু আমাদের সামনে বলেন।
অফার আমি অনেক পাই, কিন্তু যারা মূলত মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, ওইসব লোক কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না, কারণ তারা লোক চিনে। যারা হচ্ছে নতুন, মানে মিডিয়াতে কাজের ধান্দায়, শুধু ওই যে গিভ এন্ড টেকের ধান্দায় ঘুরে হিরো আলমের মতো, তারা এইসব অফার দেয়। যারা মূলত কাজ নিয়ে আসে তারা কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না। আর আমি হিরো আলম কি বললো, গিভ এন্ড টেক দিয়ে আমি কাজ করি, ও প্রমাণ নিয়ে কথা বলুক আমার সামনে।
আচ্ছা, এখন যদি উনি প্রমাণ না দিতে পারে, উনি বলছে যে আপনার সামনাসামনি কথা বলবে, এখন যদি উনি প্রমাণ মানে নিয়ে না আসতে পারে, তখন আপনি কি করবেন?
হিরো আলমকে প্রমাণ নিয়ে আসতে বলেন। হ্যাঁ, সে তো বলে নাই সামনে সামনে কথা বলবে, সে তো বলে নাই সামনে সামনে কথা বলবে।
আপনি কি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন আপনাকে খারাপ বলার অপরাধে?